নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আরাফার দিন এত গুরুত্বপূর্ণ দিন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এত অধিক পরিমাণ মানুষকে একত্রে জাহান্নাম থেকে মুক্ত করে দেয়, শুধু ইয়াউমে আরাফার দিন দেয়। আরাফার দিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এত অধিক সংখ্যক মানুষকে জাহান্নাম থেকে মুক্তির ব্যবস্থা করে দেয়। এটা আর কোনোদিন বান্দার জন্য এই স্পেশাল নিয়ামত আল্লাহ তাআলা দান করেন না। সহিহ মুসলিম শরীফের হাদিস, হাদিস নাম্বার তিন হাজার একশো উনআশি। عن عائشة رضي الله تعالى عنها قالت قال رسول الله صلى الله عليه وسلم ما من يوم أكثر من أن يعتق الله فيه عبدا من النار من يوم عرفة। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মা মিন ইয়াউমিন আকসার মিন আন ইউতিকাল্লাহু ফীহি আবদাম মিনান নার। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জাহান্নামের আগুন থেকে একসাথে এত অধিক পরিমাণ বান্দাদেরকে ক্ষমা করে দেয় ইয়াউমে আরাফাত দিন ব্যতীত আর কোনদিন এইভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বান্দাকে সাধারণ ক্ষমা করেন না। সুবহানাল্লাহ। হাদিসে কুদসিতে এসেছে, হাদিস নাম্বার একশো এক। عن جابر رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم إذا كان يوم عرفة، আরাফার দিন যখন চলে আসে, ইন্নাল্লাহু ইয়ানজিলু ইলা সামাইদ দুনিয়া, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুনিয়ার আকাশে নেমে আসেন। ফায়ুবাহি বিহিমুল মালাইকাতা, সমস্ত মালাইকাতকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জড়ো করেন, একত্রিত করেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবার বলছেন, ফায়াকুলু, আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সমস্ত ফেরেশতাদেরকে একত্রিত করে ওই সমাবেশকে লক্ষ্য করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতে থাকে, উনজুরু ইলা ইবাদি আতুনি শুহসান গুবরান হাজিনা মিন কুল্লি ফাজ্জিন আমিক। ও আমার ফেরেশতারা, উনজুরু ইলা ইবাদি, আমার বান্দাদের দিকে তাকাও। এই বান্দারা শুহসান গুবরান হাজিনা মিন কুল্লি ফাজ্জিন আমিক, ধুলায় দূষিত হয়ে বদন মলিন চেহারা নিয়ে মাত্র দুই টুকরা সাদা কাপড় পরিধান করে তারা আমার আরাফাতের মধ্যে উপস্থিত হয়ে লাব্বাইক লাব্বাইক বলে তারা চিৎকার করছে, তারা আমার তাওহীদের কালিমা উচ্চারণ করছে, আমার তাওহীদের স্বীকৃতি দিচ্ছে। ও আমার ফেরেশতারা, তোমরা তো বলেছিলে এই বান্দাগুলোকে না বানানোর জন্য, আজকে তোমরা আরাফার দিকে তোমরা নজর দিয়ে দেখো, আমার বান্দাদের চোখের পানিগুলো দেখো, তারা কিভাবে ক্রন্দনরত অবস্থায় মনের সব আকুতি দিয়ে, সকল আবেগ অনুভূতি দিয়ে আমার সামনে তারা নিজেদেরকে সিলিন্ডার করেছে, তোমরা দেখো। এরপর নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, উশহিদুকুম আন্নী কদ গফারতু লাহুম, ও আমার ফেরেশতারা তোমরা সাক্ষী থাকো, আমার এই বান্দাদেরকে আমি সবগুলোকে একসাথে ক্ষমা করে দিয়েছি।
ইয়া রব্বি ফুলানা ইয়ারহাকু ওয়া ফুলানান ওয়া ফুলানাতান। ফেরেশতারা কয়েকজন আল্লাহর কাছে আরজ করে বলে, ইয়া রব্বি, ইয়া আমার রব, আপনি যে সবাইকে একসাথে ক্ষমা করে দিয়েছেন, আপনি তো এই আমলগুলো খেয়াল করেন নাই। আপনি দেখুন আপনার অমুক বান্দার আমলের মধ্যে এত এত বড় গুনাহ আছে, এত বিশাল বিশাল গুনাহ তার রেকর্ডের মধ্যে আছে। আপনার বান্দাগুলোকে আপনি একসাথে সাধারণ ক্ষমা করে দিয়েছেন, কিন্তু এই ক্ষমা প্রার্থী, এই ক্ষমা পাওয়ার ভিতরে তো অনেক আপনার বান্দা আছে যারা অসংখ্য গুনাহ করেছে, অগণিত কবিরা গুনাহ নিয়ে আজকের এখানে উপস্থিত হয়েছে, আপনি তাদেরকেও কি ক্ষমা করে দিয়েছেন নাকি? এবার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি বলবেন? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ইয়াকুলুল্লাহু আযজা ওয়া জাল্লা, আমার আল্লাহ জাল্লা জালালুহু তিনি বলেন, কদ গফারতু লাহুম, যত বড় গুনাহ থাকুক না কেন, যত পাহাড় সম পরিমাণ গুনাহ থাকুক না কেন, সব গুনাহগুলো আমি একসাথে এখন ক্ষমা করে দিয়েছি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো বলছেন, এই দিনটা শয়তানের জন্য সবচাইতে মারাত্মক দিন, শয়তানের জন্য সবচাইতে ভীত সন্ত্রস্ত দিন। আত-তারগীব ওয়াত তারহীবের হাদিসটা উল্লেখ আছে, আন তালহা ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল قال رسول الله صلى الله عليه وسلم ما روي الشيطان يوما هو فيه أصغر ولا أدحر ولا أحقر ولا أغيظ منه في يوم عرفة وما ذاك إلا لما يرى من تنزل الرحمة وتجاوز الله عن الذنوب العظام। বলেন আল্লাহু আকবার। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মা রুইয়া শাইতানু ইয়াওমান হুয়া ফীহি আসগার ওয়ালা আদহার ওয়ালা আহকার ওয়ালা আগিয়াজ মিনহু ফি ইয়াউমি আরাফা। আমি শয়তানকে দেখেছি এই ইয়াউমে আরাফার দিন সে সবচাইতে বেশি ক্রোধান্বিত হয়, সবচাইতে বেশি রাগান্বিত হয়, সবচাইতে বেশি সে ভীত সন্ত্রস্ত হয়, সে সবচাইতে বেশি পেরেশান হয়ে যায়। কেন? ওমা যাকা ইল্লা লিমা ইয়ারা মান তানাজ্জালুর রহমা। শয়তান দেখতে পায় আকাশ থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরাফার দিন অজস্র বৃষ্টির ধারায় আল্লাহর রহমত নাজিল করছে। সুবহানাল্লাহ।
আনিজ যুনুবুল ইযাম, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বান্দার বড় বড় গুনাহগুলো নিমিষে ক্ষমা করে দিচ্ছে। এই বিষয়টা দেখে ওই শয়তান সবচাইতে বেশি হতাশগ্রস্ত হয়ে পড়ে। সুবহানাল্লাহ। কারণ এই বড় বড় গুনাহগুলো সংগঠিত করার ক্ষেত্রে সবচাইতে অবদান বেশি কার? শয়তানের। শয়তান মনে মনে চিন্তা করে, সারা বছর যা অর্জন করলাম, আরাফার দিন আল্লাহ তাআলা বান্দাদেরকে সাধারণ ক্ষমার মাধ্যমে আমার সকল পরিশ্রম ব্যর্থ করে দিল। সুবহান। এই দিনটা আমরা বেশি বেশি আল্লাহর কাছে দোয়া করব। কি করব ভাই? যারা জবাব দিলেন না তারা কি দোয়া করবেন না? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আরাফাত দিনের দোয়া পৃথিবীর মধ্যে সর্বশ্রেষ্ঠ দোয়া। জামিউ তিরমিজির হাদিস, হাদিস নাম্বার তিন হাজার পাঁচশো পঁচাশি। আন আমর ইবনে শুআইব রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খায়রুদ দুআই দুআউ ইয়াউমি আরাফাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, খায়রুদ দুআ, সর্বোত্তম দোয়া, সর্বশ্রেষ্ঠ দোয়া, দুআ ইয়াউমি আরাফা, আরাফাত দিনের দোয়া। সুবহানাল্লাহ। পৃথিবীর মানব এই দিন আল্লাহর কাছে হৃদয়ের সবটুকুন আবেগ অনুভূতি দিয়ে বান্দার সমস্ত আকুতি মিনতি আল্লাহর সামনে পেশ করবে। আল্লাহ আকুতি মিনতির দিকে তাকিয়ে বান্দাকে ক্ষমা করে দিবে, আর প্রত্যেকটা দোয়ার বিনিময় আল্লাহ তাআলা তাকে সাহায্যের জন্য সিদ্ধান্ত নিয়ে নেবেন। আল্লাহ তাআলা এই আরাফার দিনে আমাদের সকলকে সবচাইতে বেশি দোয়ার মাধ্যমে আল্লাহর নৈকট্য অর্জনের তৌফিক দান করুন।